অনেকেই ফজরের নামাজ আদায় করার পরে, ফজরের নামাজের পরে নবীজি কোন কোন তাসবিহগুলো শিক্ষা দিয়েছেন অনেকে জানেই না। এই তাসবিহগুলো পাঠ করলে সারা দিন আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেন, যত রিজিকের অভাব আছে সমস্ত অভাব আল্লাহ তাআলা দূরীভূত করে দেন। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সমস্ত মুসিবত আল্লাহ তাআলা দূরীভূত করে দেন। ফজরের নামাজের পরে এই তাসবিহগুলো আদায় করলে আল্লাহু আকবার। এখনো পর্যন্ত এই তাসবিহগুলো শিখতে পারলেন না, এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে আজকে দেখে আমলটা শিখুন। ফজরের নামাজের পরে অবশ্যই আপনাদেরকে এই তাসবিহগুলো পাঠ করতে হবে। যদি আপনি পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা রয়েছে, এই সবগুলো দূরীভূত করতে চান, অন্যথায় এই আমল ছাড়া কিন্তু সম্ভব নয়। এমনকি আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগিরা জাহেরি বাতিনি যত ধরনের কঠিন গুনাহ আপনি করেছেন, আল্লাহ তাআলা কিন্তু দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। নবীজির শেখানো পাওয়ারফুল আমলের এত দাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফজরের নামাজের সময়টা এত মূল্যবান, এত মর্যাদাপূর্ণ। ওই ফজরের নামাজটা আদায় করার পরে যদি আপনি তাসবিহ তাহলিলগুলো আদায় করে সংক্ষিপ্তভাবে মোনাজাত করতে পারেন গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত চাওয়া রয়েছে সমস্ত চাওয়াগুলো পূরণ করে দিবে। কিছু কিছু সময় এমন রয়েছে যে সমস্ত সময়ের মধ্যে সাথে সাথে দোয়া কবুল হয়। আপনি দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার দোয়া মোনাজাত কবুল করতে, আপনার ছাওয়া কবুল করতে, আপনার ছাওয়াকে সাথে সাথে দিয়ে দিতে আল্লাহ তাআলা কিন্তু দেরি করেন না। যেমন তাহাজ্জুদের নামাজের সময় রয়েছে, মাগরিবের আগে যে সময় রয়েছে এবং ফজরের পরে যে সময় রয়েছে, ফজরের সুন্নতের পরে যে সময় রয়েছে, এই সমস্ত সময়গুলো অবশ্যই কিন্তু অত্যন্ত দামি। যে কোনো সময় আপনি এই তাসবিহগুলো যদি আদায় করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা সাথে সাথে আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শোনা আমলটা কিভাবে করবেন আমি খুব মনোযোগ দিয়া আপনাদেরকে শুনতে হবে বলে দিচ্ছি। ফজরের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে সর্বপ্রথম মোতাবাজ্জ হবেন এবং মনে মনে বলবেন, আল্লাহ এই তাসবিহগুলো আমি এই জন্যে আদায় করছি, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো আল্লাহ, অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি রয়েছে সবগুলো তুমি দূরীভূত করে দাও। আল্লাহু আকবার। এরকমভাবে মনের মধ্যে আপনার যে সমস্যা রয়েছে জাগিয়ে আপনি আমলগুলো করবেন। সর্বপ্রথম আপনি ফজরের নামাজটা আদায় করার পরে যখন সালাম ফেরাবেন, পরে তিনবার সর্বপ্রথম বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার বলতে হবে।
এরপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এরপরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলার পরে চৌত্রিশ বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে কিন্তু তাসবিহগুলো পাঠ করতে হবে। এরপরে আপনি নবীজির শেখানো নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য ছোট্ট একটি দোয়া কিন্তু আমরা ফজরের পরে পড়ে থাকি সকলেই। যত আকাবের রয়েছে, যত বুজুর্গ ওলামায়ে কেরাম রয়েছে, সকলেই কিন্তু এই দোয়াটা সকাল সন্ধ্যা পাঠ করে। আপনিও পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি পারেন তিনবার পাঠ করবেন, অন্যথায় একবার হলেও কিন্তু পাঠ করবেন। দোয়াটা হলো রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। একবার হলেও এই দোয়াটা পাঠ করবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো তিরমিজি শরীফের ছোট্ট একটি হাদিস, আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিসে এই দোয়াটা উল্লেখ করা হয়েছে। এই দোয়া পাঠ করলে যত ধরনের অনিষ্টতা আছে আপনাকে কোনো অনিষ্টতাই ধরতে পারবে না। খারাপ জিন, শয়তান জিনের আক্রমণ থেকে আপনি বাঁচতে পারবেন, হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচতে পারবেন। এমনকি আপনি যদি এক সকাল এক বিকাল তিনবার এই দোয়া পাঠ করতে পারেন, আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন ওই দিন আপনি অ্যাক্সিডেন্টের হাতে মারা যাবেন না, অ্যাক্সিডেন্ট হয়ে আপনি মৃত্যুবরণ করবেন না। এই জন্যে সেই দোয়াটাও আপনি তিনবার পাঠ করবেন। তিনবারের কথা উল্লেখ করা হয়েছে হাদিসের মধ্যে। আমি একবার পাঠ করাইয়া আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস পাঠ করতেন তিনবার এবং সূরা ফালাক পাঠ করতেন তিনবার, সূরা নাস পাঠ করতেন তিনবার, এরপরে আয়াতুল কুরসি পাঠ করতেন। আল্লাহু আকবার। যদি এগুলো পাঠ করতে পারেন, যত ছাওয়া আছে আল্লাহ তাআলা আপনার সকল ছাওয়াই পূরণ করে দিবে, কোনো কিছুর অভাব থাকবে না। চতুর্দিক থেকে বৃষ্টির মতো গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দিবেন ইনশাআল্লাহ। আমি একবার করে পাঠ করাইয়া দিচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ তিনবার পাঠ করবেন। এরপরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আপনি সূরা নাস একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আয়াতুল কুরসি পাঠ করবেন একবার, আমি পাঠ করে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। মোনাজাতের মধ্যে আপনাকে বলতে হবে, আল্লাহ আমি অনেক পরিবার সংসার নিয়ে অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা রয়েছে সবগুলো তুমি দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। তুমি ছাড়া তো আমার আর কেউ নেই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো? তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তুমি তো সব কিছু আমার করছো, তুমি আমাকে দুনিয়াতে পাঠিয়েছ, তুমি আমার সব সমস্যার সমাধান করবা। এরকম ভাবে ভেঙে ভেঙে আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, আল্লাহ আমার জীবনের যৌবনের যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো আমার ধুয়ে মুছে সাফ করে তুমি নিষ্পাপ করে বেগুনাহ মাসুম করে দাও। মাওলা জাহান্নামের আগুন সহ্য হবে না, আমাদের ময় মুরব্বীরা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে অবশ্যই তুমি তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমার মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী এমনকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে শায়িত সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। সর্বশেষে আখিরি واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের নামাজটা আদায় করার পরে নবীজি কিন্তু এই তাসবিহগুলো পাঠ করতেন। আমাদের যত বড় বড় উলামায়ে কেরাম রয়েছে সকলেই কিন্তু এই তাসবিহগুলো পাঠ করে। আল্লাহু আকবার। আপনিও পাঠ করবেন, যে নিয়তে পাঠ করবেন আল্লাহ তাআলা আপনার মনের যত আশা রয়েছে সমস্ত অপূর্ণ আশাগুলো আপনার পূরণ করে দিবে এবং সকল ছাওয়া আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।